এক লাখ বায়ান্ন হাজার। এবং চলার iPhone ফিফটিন প্রো ম্যাক্সটা পাঁচশো বারো জিবি স্টোরেজ, ফিফটিন প্রো ম্যাক্সটা আমরা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা প্রোভাইড করবো। ফোরটিন প্রো পাইবা পঁচানব্বই হাজার টাকায়, মাত্র আটষট্টি হাজার টাকা। আমরা iPhone টুয়েলভ প্রো নিতে পারবা আমরা কাছে তেপ্পান্ন হাজার টাকা। মাদার টেলিকম প্লাস আমরা প্রত্যেকটা সেটে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস আছে। আমরা একটু আপনার দেখাইতাম সর্বোচ্চ যেটা বর্তমানে চলে iPhone ফিফটিন প্রো ম্যাক্সটা, আমরা সেটাও দেখাইমু, অ্যান্ড্রয়েডও দেখাইমু একটু পরে। অনেকে আবার ভিডিও লং করতাম না, সাত আট মিনিটে আমরা শেষ করতাম। এটা হচ্ছে পাঁচশো বারো জিবি স্টোরেজের সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ফিজিক্যাল সিম সহ হোয়াইট টাইটেনিয়ামের এই ডিভাইসটা মাদার টেলিকম প্লাস অ্যাভেলেবল আছে, এক লাখ বায়ান্ন হাজার টাকা আমরা প্রোভাইড করবো। আর ইউকে ভেরিয়েন্ট এক লাখ ষাট হাজার টাকা, U S A variant new fifteen pro max এক লাখ বায়ান্ন হাজার এবং এক লাখ ষাট হাজার টাকা আপনারা পাইবা। প্লাস নেগোসিয়েশন যদি অনেক সময় কমে, আমরা ইন্টারন্যাশনাল মার্কেটে যদি কমে আমরা অবশ্যই কমাইবো আপনারা। Fifteen pro max, thirteen pro max available আছে। ফিফটিন প্রো ম্যাক্সটা আমরা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা প্রোভাইড করবো, নিউ একবারে একদম নিউ ফোরটিন প্রো ম্যাক্স এটা একসাথে একদম নিউ ইনটেক ভেরিয়েন্ট। আমরা অনেক iPhone আছে আমরা দেখেন, এরপরে নিচের ভেরিয়েন্ট আমরা যেগুলো আছে এক্সএস ম্যাক্স আছে, ইলেভেন আছে, এক্সআর আছে, এইট প্লাস আছে। আমরা একটু এক্সআরটা দেখাই। এক্সআর এর বিভিন্ন কালেকশন আছে মাদার টেলিকম প্লাস, যেটা মাত্র আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা প্রোভাইড করবো। এক্সআর iPhone ফোরটিনও আছে, ফোরটিন আমি একটু সাড়ে সাড়ে দেখাইবো, সবগুলো দেখাইতে গেলে ভিডিও যাব লং একটা। তো iPhone fourteen eighty nine variant একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা আমরা প্রোভাইড করবো। আর iPhone এক্সএস ম্যাক্স যেটা ক্রাশ, iPhone এক্স যেগুলো আসলে সবচেয়ে বেশি চাহিদা, এক্সএস ম্যাক্সটা আমরা চৌত্রিশ হাজার টাকা দেওয়া যাবে না, চৌত্রিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স অফার রেট চলে মোটামুটি। টুয়েলভ প্রো ম্যাক্স যেটা ক্রাশ ইয়াং জেনারেশনের, টুয়েলভ প্রো ম্যাক্স আমরা কাছে আছে, বক্স আছে, নাইনটি ব্যাটারি হেলথ, অনলি ফোনও আছে এইটটি সিক্স ব্যাটারি হেলথ। আপনার টুয়েলভ প্রো ম্যাক্স গুলো পাইবা আটষট্টি আটষট্টি থেকে পঁয়ষট্টি হাজার থেকে আটষট্টি হাজারের ভিতরে পাইবা। থার্টিন প্রো গুলো পাইবা, যেমন ফোরটিন প্রো নিটা, ফোরটিন প্রো আমরা ধরবো মাত্র পঁচানব্বই। সালাম আলাইকুম, ভালো আছেন? ফোরটিন প্রো পাইবা পঁচানব্বই হাজার টাকায়, আর থার্টিন প্রো পাইবা আমরা কাছে সত্তর হাজার একাত্তর হাজার টাকা আমরা প্রোভাইড করবো থার্টিন প্রো। আর টুয়েলভ প্রো ম্যাক্স দেখছেন, থার্টিন প্রো ম্যাক্স আমরা নাইনটি ফাইভ ভেরিয়েন্টের এই সেটটা আশি হাজার টাকা আমরা প্রোভাইড করবো। আসলে আরো কিছু কম দামি আমরা ডিভাইসটা দেখানোর চেষ্টা করি। iPhone টুয়েলভ, iPhone টুয়েলভ নিতে পারবো আমরা কাছে, আমরা আরো Android দেখাইলাম পরে টুয়েলভ নিতে পারবো পঁয়তাল্লিশ হাজার টাকায়। iPhone টুয়েলভ প্রো নিতে পারবো আমরা কাছে তেপ্পান্ন হাজার টাকায় আমরা টুয়েলভ প্রোটা আমরা প্রোভাইড করবো। iPhone সেভেন প্লাস যেটা যারা উঠতি বয়সী তরুণ প্রজন্ম যারা আছে, যারা বাজেট কম, তারা কিন্তু সেভেন প্লাসটা চয়েস করতে পারেন। আমি সবসময় প্রেফার করি ইলেভেন থেকে নিলে ব্যাটারি হেলথ গুলো ভালো থাকে। iPhone নিতে গেলে ভরসা, Android নিতে গেলে ভরসার একটা জায়গা লাগে যেখানে আসলে অর্থনৈতিক নিরাপত্তা থাকবো, আপনার থাকবো রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো মাদার টেলিকম প্লাস আমরা প্রত্যেকটা সেটে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
কুরিয়ারের মাধ্যমে আসলে এখন আমরা চালু করছি না, আমরা একটু চেষ্টা করবো এই ব্যাপারটা চিন্তা করার, বিবেচনা টানবো ইনশাল্লাহ। তাহলে আমরা কোনটার করিমুল্লাহ মার্কেট দুইতলা তেপ্পান্ন চুয়ান্ন নম্বর সব মাদার টেলিকম প্লাস থেকে আপনারা ভিডিওগুলো দেখরা। সরাসরি লাইভও আছেন আধুনিক টিভির মাসুম, আমি তাদের ধন্যবাদ জানাই। তো এটা হচ্ছে iPhone seven plus, seven প্লাসটা আমরা ষোলো হাজার নয়শো টাকা প্রোভাইড করবো। ষোলো হাজার নয়শো টাকা সেভেন প্লাস, ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে। তিন ক্যামেরা সবচেয়ে কম রেটের মাঝে তিন ক্যামেরা একটা ক্রাশ ফোন হচ্ছে এই ডিভাইসটা, যেটা হচ্ছে এটার নাম ইলেভেন প্রো, যেটা গোল্ড কালার আছে। দেখুন গোল্ড কালার আছে আমার কাছে, আর এটা আছে দুইশো ছাপ্পান্ন আছে, চৌষট্টি আছে, চৌষট্টি নিতে পারবো পঁয়তাল্লিশ, আর দুইশো ছাপ্পান্ন আটচল্লিশে আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ। iPhone এক্স গুলো আছে, ডিফারেন্ট কালার আছে, ব্ল্যাক আছে। iPhone এক্স ও অনেক চয়েস, কিন্তু এক্স এর ব্যাটারি হেলথের দিক দিয়ে একটু ব্যতিক্রম হয় মাঝে মাঝে। এক্স না নিয়ে আপনারা এক্স আরো যদি যেতে পারেন ভালো হয়। তবুও যদি আপনার চাহিদা দেখে, আপনারা ডিমান্ডের ভিত্তিতে আমরা এক্স গুলো রাখি, সেভেন প্লাস গুলো রাখি। তো এগুলো রাখতে গেলে দুইশো ছাপ্পান্ন জিবি আছে, আমরা নিতে পারবো এক্স উনত্রিশ হাজার টাকা, এক্স চৌষট্টি জিবি নিতে পারবো আমরা কাছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। তো আমরা সবগুলা ইলেভেনও নিতে পারবো, ইলেভেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রোভাইড করবো আপনারা। দেখুন ইলেভেনের ডিফারেন্ট কালার আছে, অনেকগুলা কালার আছে, ইলেভেনের ব্ল্যাক আছে, একশো আঠাশ জিবি নিতে পারবো মাত্র উনচল্লিশ হাজার টাকায় বা আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, আর পঁয়ত্রিশ হাজার ধরবো আমরা ইলেভেন চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
ফোনগুলো যাচাই করার কোনো সুযোগ আছে? ব্যাটারি?
ব্যাটারি টারি আমরা টিউ টুলস চেক করিয়া দেই সব সময়, আমরা সবগুলো অথেন্টিক। আসলে iPhone নিতে গেলে সব অথেন্টিক। মাদার টেলিকম প্লাস এর iPhone সেল ম্যাক্সিমাম মানুষের ভরসা রাখুন মাদার টেলিকম প্লাস, সবে যে বাদ বেছে ইলা নাই, অনেক অনেক সব বালা ফোন বেছে। তো আমরা একটু
iPhone fifteen pro
fifteen pro max আছে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ইনটেক হইব, আপাতত ইউজ নাই, ইনটেক হইব এক লাখ বায়ান্ন পঞ্চাশ হাজার ধর্ম ইউএসএ ভেরিয়েন্ট, ইউকে।